আলজেরিয়ার একজন ব্যবসায়ীর দোকান পুড়ে ছাই হয়ে যায়, যেখানে তিনি তার সারা জীবনের সঞ্চয় হারান। তবে উপস্থিত সকল লোকেদের অবাক করে দিয়ে সে ক্ষতির জন্য চিৎকার করার বদলে বললেন, আমাকে একটু পানি দাও। তিনি সেই পানি নিয়ে অজু করলেন এবং 2 রাকাত নফল নামাজ আদায় করলেন। পরবর্তীতে তিনি বললেন, আমি যদি কাঁদতেই চাই তাহলে আল্লাহর সামনেই কাঁদব, যিনি আমার হারানো সম্পদের চেয়েও অধিক বেশি ফিরিয়ে দিতে সক্ষম। এবং ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই এটি বিনয়ী ছাড়া সবার জন্য কঠিন। সূরা আল বাকারা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখনই কোনো বিষয় চিন্তিত করত, তিনি নামাজে মগ্ন হতেন। সুনান আবু দাউদ। সুবহানাল্লাহ।